বেলডাঙ্গা আমতলা রোডে হরেকনগরের ফিল্ড থেকে বেগুনবাড়ির মোড় পর্যন্ত ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাজ চলছে ঘোষণা ছাড়াই। স্থানীয় মানুষের অভিযোগ, বেশ কিছুদিন থেকে সকাল 7টার থেকে বৈকাল 4টে, 4:30, 3:30 পর্যন্ত কারেন্ট থাকে না। এই রুটে ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাজ চলছে। এলাকার মানুষের বক্তব্য, কাজ করতে হবে, কাজ করতে দিতে হবে, কিন্তু আমাদেরকে ঘোষণা দিতে হবে সকাল কটার থেকে বৈকাল কটা পর্যন্ত কারেন্ট থাকবে না এবং কবে কবে কারেন্ট থাকবে না। সেটা না করে ঘোষণা ছাড়াই এখানে দিনের পর দিন এইভাবে কাজ করছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে। প্রতিদিনের ঘটনা, সকালবেলার থেকে বৈকাল পর্যন্ত প্রত্যেকটি বাড়িতে পানীয় জলের ব্যবস্থা নেই। এই গরমে বাচ্চা, শিশু, বৃদ্ধা, অসুস্থ মানুষদেরকে নিয়ে এলাকার মানুষ চরম সমস্যার মধ্যে পড়েছে। এলাকার মানুষের বক্তব্য, কবে থেকে কখন কারেন্ট থাকবে না আমাদেরকে মাইকিং করে আমাদেরকে জানাতে হবে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাজ করুন, ঘোষণা করে কাজ করুন। এলাকার মানুষের দাবি, আমরা কাজ করতে দেব, কিন্তু যতক্ষণ ঘোষণা না করবে ততক্ষণ কাজ বন্ধ থাকবে। ঘোষণা ছাড়া এইভাবে বেআইনিভাবে ইলেকট্রিক ডিপার্টমেন্ট কাজ করতে পারে না, কারণ দীর্ঘদিন ধরে সকালবেলা থেকে বৈকাল পর্যন্ত কারেন্ট থাকছে না, কিন্তু এলাকার মানুষ জানতে পারছে না কেন কারেন্ট থাকছে না, কিসের জন্য কারেন্ট থাকছে না। আপনারা ঘোষণা ছাড়া এইভাবে কাজ করতে পারেন?
হ্যাঁ?
ঘোষণা ছাড়া এইভাবে কাজ করতে পারেন?
এলটি লাইনের কাজ ঘোষণা ছাড়াই করা যায়।
করা যায়?
LT line.
আপনি দায়িত্ব নিয়ে বলছেন?
আমি দায়িত্ব নিয়ে বলছি।
এটা কিন্তু পুলিশ প্রশাসন দেখবে।
আমরা
অল ক্যামেরায় কথা বলছেন আপনি।
আমরা কাজ করছি।
ঘোষণা দিয়ে কাজ করুন।
একধার বন্ধ করে
কাজ করতে কোনো আপত্তি নেই, কাজ করতে কোনো আপত্তি নেই, কাজ করুন। সকাল 7টার থেকে এখন কটা বাজে? 3:30 বাজে, কারেন্ট নেই। আজকের একটি ঘটনা নয়, প্রতিদিনে এরকম পরিস্থিতি চলছে। আপনারা এইভাবে ঘোষণা ছাড়াই কাজ করতে পারেন? পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, কয়েকদিন থেকে এইরকম পরিস্থিতি এলাকায়।